এরা অনেক পশু পাখির ডাক জানে, আমরা সেগুলো এখন শুনবো। প্রথম জন, তুমি কিসের ডাক দিবা?
বিড়াল।
আচ্ছা দাও, শুরু করো। গুড, চমৎকার। তুমি কিসের ডাক পারো?
ছাগল।
দাও, ছাগলের ডাক দাও। ছাগলের মানে খুব খিদা লাগছে। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। তুমি তো বিড়ালের ডাকা পারো, একটা বিড়ালের ডাক দাও, বিড়ালের ডাক দাও। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। তুমি কিসের তুমি কিসের ডাক পারো?
কুকুরের।
আচ্ছা দাও। এটা মনে হয় বাচ্চা কুকুর না?
হ্যাঁ।
বড় কুকুর দাও। আচ্ছা তুমি কিসের ডাক পারো?
মুরগির।
আচ্ছা দাও। তুমি তো শিয়ালের ডাক পারো, শিয়ালের ডাক দাও তো। তুমি কিসের ডাক পারো?
কুকুরের ডাক।
আচ্ছা দাও। এটা মনে হয় বড় কুকুর না?
জি।
হ্যাঁ। আচ্ছা তোমার পাখি ডাক পারো না? তুমি তো কাকে ডাক পারো, কাকে ডাক দাও তো।
কা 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 কা।
ধন্যবাদ।